বাংলাদেশের কোন জায়গার মেয়ে আমি, পাকিস্তানে কেন? দেখেন, বাংলাদেশের কোন জায়গার মেয়ে আমি, এটা নিয়ে অনেক ভিডিও হয়েছে আগেও, বাট তারপরও হয় কি দেখা যায় অনেকে আমার সম্পর্কে জানতে চায় যে আমি বাংলাদেশের কোন জায়গার মেয়ে, আমি আসলে বাংলাদেশ থেকে পাকিস্তানে কিভাবে এলাম, কোন পর্যায়ে এলাম। এটা তো আসলে জানার ইচ্ছা থাকে সবারই না, যে পাকিস্তানে আমি কিভাবে এলাম আর আমি বাংলাদেশের কোন জায়গার মেয়ে। আসলে এখন এই কথাগুলো বলতে গেলে অনেক লম্বা একটা কাহিনী চলে যাবে। যেহেতু আমাদের একটা রিলেশন ছিল, রিলেশনশিপের পর থেকে আমি আসলে ওর সাথে আমার ভালোবাসার সম্পর্ক হওয়ার পরে বিয়ে করে এই যে এখন পাকিস্তানে আছি, এটা হচ্ছে আমার প্রথম কাহিনী যে পাকিস্তানে আমি এভাবে আছি, বিয়ে করে আছি আমার সংসারে ওর সাথে। এখন আরেকটা কথা হচ্ছে যে পাকিস্তানে আমি যে আছি, তো আমার বর কেমন, আমাকে ভালোবাসে কিনা আপনারা তো জানেনই, অনেক ভিডিওতে দেখে নিয়েছেন অলরেডি সে আমাকে কতটা লাভ করে। আর তারপরের কথায় যদি আসি যে আমার বর, আমি আসলে কোন জায়গার মেয়ে বাংলাদেশের। তো বাংলাদেশের অ্যাকচুয়ালি আমার যে মানে ভিলেজ বলবো না, আমার বাবা মার যে জন্মস্থান সেটা আসলে খুলনা, খুলনা মেন সিটি একদম, সোনাডাঙ্গা যারা যারা চিনেন সেখানকার। তো খুলনা সোনাডাঙ্গার লোক আমরা, হ্যাঁ। আর বাকি যদি আসেন, আমি ঢাকাতে বড় হয়েছি, ঢাকাতেই আমার জন্ম, আমার খুলনাতে থাকা হয়নি, খুলনাতে আমার থাকা হয়নি, ও জানে। খুলনাতে কিন্তু আমি জাস্ট বেড়ানোর জন্য যেতাম, খুলনাতে আমার থাকা হয়নি। খুলনাতে আমার জাস্ট যাওয়া হতো বেড়ানোর সূত্রে, নানু বাড়ি দাদু বাড়ি যাওয়ার সূত্রে। আমাদের জন্ম থেকে আমরা ঢাকাতে, ছোটো থেকে বেড়ে ওঠা ঢাকাতে, ঢাকাতেই সব কিছু। আমি কিন্তু খুলনাতে থাকা হয়নি। তো ঢাকাতে আমার স্টাডি শুরু হয়, আর সব কিছু মিলিয়ে আমি মূলত ঢাকারই, ঠিক আছে, আমি মূলত ঢাকারই। তো আপনারা যারা যারা ভাবতেছেন এই বিষয়গুলো তারা তারা এখন বুঝে নেন আমি ঢাকারই। আর আমার বর্তমান যে বয়সটা সেটা চলতেছে 19 বছর। এখন আমার বর এই যে দাঁড়িয়ে আছে আমার সাথেই। তো আমার পড়াশোনা ব্যাকগ্রাউন্ড সব কিছু ঢাকা থেকে, আর এখনও আছে মাশাআল্লাহ, এখনও আমার পড়াশোনা চলতেছে। আর সামনে আমি চাই যে আমার মাস্টার্স কমপ্লিট হোক, আপনারা দোয়া করবেন সবাই আমাদের জন্য। আর আমার ইচ্ছা আছে আমার বাইরে যাবার, জাপান যাবার, ওখানে গিয়ে আমার হায়ার স্টাডি কমপ্লিট করার। বাকিটা তো উপর আল্লাহ ভালো জানেন। তো আমার বরের সাথে এইভাবেই আমার আসলে রিলেশনটা অনলাইনে হওয়ার পরে আমাদের রিলেশনটা এইভাবে মোড় নেয়, আর সেই মোড় নেওয়ার পরে আজকে আমি এইখানে। আর আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বলতে বর্তমানে আমার তেমন কেউ নেই। আমার নানুর কাছে বড় হওয়া, আমার মা মারা যায়, তারপর হচ্ছে আমার নানু আমাদেরকে এতদিন পড়াশোনা সব কিছু মিলিয়ে আমার নানুই আমাদেরকে দেখে। আমার একটা ছোট ভাই আছে, আমার ছোট ভাইটা বাংলাদেশে থাকে, ছোট অনেক, তো ক্লাস 7-এ, তো অনেক ছোট আমার ভাইটা। তো ওই আমরা দুই ভাই বোনই ব্যাস, আমাদের আর কোনো ভাই বোন নেই। আমার ভাই ছোট, আমি আসলে আমার ভাইয়ের বড়। এ দুজনেই দুজনের জন্য বলতে গেলে আমাদের তো আর কেউ নেই। তো ভাইয়াকে নিয়েই আমি, তো ভাইয়ার কাছে অনেকদিন যাওয়া হয় না, বাংলাদেশে যাব ইনশাল্লাহ, বাংলাদেশে গিয়ে আমার ভাইয়ের সাথে দেখা করবোই। আর আমার ভাইকে বাংলাদেশ থেকে এখানে সুযোগ হলে নিয়ে আসবো। ওকে আমি অনেকবার বলছি, বাট ও আসতে চায় না। ও আমার হাজব্যান্ড নিজেও সাক্ষী, অনেকে বলবেন যে ভাইকে কেন আনো না, ভাই আসতে চায় না পাকিস্তানে শুরু থেকে, কারণ তার বন্ধু বান্ধব সব কিছু ছেড়ে সে এখানে আসতে চায় না। সে যদি আসতে চাইতো তাকে আমি ডেফিনেটলি নিয়ে আসতাম, বাট আমার ভাই আসতে চায় না পাকিস্তানে।
তো আমার ভাইয়ের সাথে আমার কানেকশনটা এত বেশি, তবে ওর সাথে আমার রেগুলার কথা হয় না, ছোটো মানুষ, ওর সাথে আমার রেগুলার ওরমভাবে কথা হয় না। ও অনেক ব্যস্ত থাকে, ওর নিজের পড়াশোনা নিয়ে নিজের লাইফ নিয়ে অনেক ব্যস্ত, রেগুলার কথা হয় না। বাট টেক্সট হয়তো মাঝে মধ্যে কথা হয়, ও মাঝে মধ্যে টেক্সট করে, ওর সাথে মাঝে মধ্যে টেক্সটে কথা হয়। আর
देखें आप वीडियो
বাকি আমার নানুর সাথে মাঝে মধ্যে কথা হয়, আমার নানুর সাথে
ये थंबनेल तो ये अपलोड हो गई ना।
মুঝে নেই পাতা দেখনা পড়েগা। তো নানুর সাথে আমার হচ্ছে যে নানুর সাথে আমার মাঝে মধ্যে কথা হয়, বাট
हाँ, आई नहीं।
আমার নানুর সাথে কথা হয় না ওরমভাবে। ও মাঝে মাঝে ব্যালেন্স ভরে, তো ওই ব্যালেন্স দিয়ে কথা হয়, কারণ নানুর কাছে অ্যান্ড্রয়েড মোবাইল নাই। হ্যাঁ, নানুর কাছে অ্যান্ড্রয়েড মোবাইল নাই, তো যার কারণে আমার নানুর সাথে কথা বলা আমার অনেক মুশকিল হয়ে যায়। তো অনেক কষ্ট করে কথা বলতে হয়। আর আমাদের গ্রামে যারা যারা আছে আসলে অনেকের সাথে পরিচিত আছে, কাজিন টাজিন, বাট কেউ কথা বলাই দেয় না। সবার কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, কেউ কথা বলাই দেয় না। তবে অনেক দুর্ভাগ্য। তো তারপরে হচ্ছে যে বিভিন্ন লোকের মোবাইল টোবাইল দিয়ে তারপর হচ্ছে কথা বলি। তারপরে যখন নাই পারি তখন আমি এখান থেকে ব্যালেন্স ভরি। মাসে একবারও এখন মনে হয় যে কথা হয় না, ব্যালেন্স ভরে কথা বলতে গেলে অনেক টাকা লেগে যায়। আর আমার এখান থেকে ডলার রিচার্জ করা যায় না, ডলার রিচার্জ করলে হয়তো বেশি কথা বলা যেতে পারে, ডলার রিচার্জ করার অপশন নেই। তো ডলার রিচার্জ করার অপশন না থাকার কারণে অনেক বেশি খরচ, ঠিক আছে? তো সামলাই ওঠাও মুশকিল। এখন আমি বাংলাদেশে কবে যাব, আমার খুব ইচ্ছা বাংলাদেশে যাবার। আমার ফ্যামিলি সব এখানে পড়ে আছে, আমার নানুটার অবস্থা খারাপ, আমার নানুটাকে যদি দেখতে না পারি আমি, বলেন, যে মানুষটা আমাকে এতদিন ধরে পালছে, বাবা মা চলে যাওয়ার পরে সে মানুষটা যদি আমি দেখতে না পারি, কিন্তু দেখতে গেলে আমার কাছে টাকা লাগবে, তাই না? সেটা তো আমার কাছে নেই। আমার কাছে টাকা হলে আমি বাংলাদেশে সে কবে চলে আসতে পারতাম, বাট আমার হাত পা পুরো বাঁধা, ঠিক আছে? আমি চাইলেই কি আর আসতে পারবো এই মুহূর্তে বলেন? তো যে কোনো জিনিসের জন্য একটা প্রসেস লাগে, প্রসেস ছাড়া তো কোনো কিছুই সম্ভব না। তো সবাই আসলে দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি বাংলাদেশে যেতে পারি আমার নানুর কাছে। আমার নানুর জন্য আমার মন খুব খারাপ করতেছে, আমি ওনার সাথে দেখা করতে চাই। তো আমার সম্পর্কে বলে দিলাম, বাকি কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে আপনারা মেসেজ করে দিবেন, আমি চেষ্টা করবো আপনাদের মেসেজের রিপ্লাই করার জন্য। Thank you.